নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো আজকে এই ভিডিওতে আমি নিয়ে এসেছি Samsung Galaxy S twenty one F E। এই মোবাইলটা দু হাজার চব্বিশে এসে দু হাজার চব্বিশের যে পুজো বা দেওয়ালি এই সময় যে সেলগুলো চলে অ্যামাজন বা ফ্লিপকার্ট অন্যান্য ই কমার্স সাইটে, তো সেখানে প্রচুর অফার পাওয়া যায়। এবং এস টোয়েন্টি ওয়ান এফই একটা এমন মোবাইল যে মোবাইলটা কিন্তু স্যামসাংয়ের যে S twenty one line up ছিল সেই লাইন আপের একটা ফ্যান এডিশন মোবাইল। এবং যখন আমরা এটা অনেক অফারে পাচ্ছি, অফারে কিন্তু অনেকটা পরিমাণ দাম কমে যাচ্ছে। তো দু হাজার চব্বিশে এসে এই মোবাইলটা কেনা কি আমাদের আদৌ যুক্তিযুক্ত হবে? এর মধ্যে ইনভেস্টমেন্ট করে কি আমাদের গুড ইনভেস্টমেন্ট মনে হবে? তো চলো আজকে এই বিষয়ে কিন্তু গোটা ভিডিওতে আমরা আলোচনা করবো। দেখো, আমি বেশ কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি ভিডিওটাকে, যেমন ধরো তোমরা প্রসেসর, ক্যামেরা, সফটওয়্যার আপডেট ইত্যাদি এবং আরও সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট আমি এই ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই আসি Samsung Galaxy S twenty one F E। এই মোবাইলটা কি হচ্ছে না দু হাজার চব্বিশ সালে আজকে তোমার যে সেলগুলো রয়েছে সেখানে প্রায় ছাব্বিশ হাজার টাকা কি পঁচিশ হাজার টাকার আশেপাশের দামে কিন্তু পাওয়া যাচ্ছে অ্যামাজন বা ফ্লিপকার্টে, ঠিক আছে। তো ফোনে প্রথমে বলি যে ফোনের যে ডিজাইন, সেই ডিজাইনটার সম্পর্কে যদি আমরা কথা বলি, যে এটা কিন্তু দু হাজার চব্বিশে এসে যদি স্টাইলিশের দিক থেকে কথা বলি, স্টাইলিশ ডিজাইনের দিক থেকে কিন্তু নো ডাউট এটা যথেষ্ট ভালো দেখতে। পলিকার্বনেট ব্যাক, অ্যালুমিনিয়াম ফ্রেমের উপরে, সবথেকে বড় কথা অ্যালুমিনিয়াম ফ্রেমের উপর তোমরা পেয়ে যাবে এবং যথেষ্ট হালকা টেকসই একটা মোবাইল। এবং এর যে কালার ভেরিয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট ক্যাচি বা যথেষ্ট বলতে পারো আকর্ষণীয়। তো বলতে গেলে এখনও কিন্তু তোমাদের যদি লুকের দিক থেকে দেখতে হয় তাহলে কিন্তু এটা এখনও তোমার পুরনো মোবাইল বলে কিন্তু মনে হবে না। এর সাথে কি হচ্ছে না, তোমরা যদি এর খেয়াল করো যে এটার যে ম্যাট ফিনিশিং, সেই ম্যাট ফিনিশিংয়ের সঙ্গে তোমরা পাবে। তোমরা যদি এক্ষেত্রে গ্লাস প্রেফার করো সেক্ষেত্রে কিন্তু গ্লাস ফিনিশ তোমরা পাবে না, যেটা এস টোয়েন্টি টু বা এস টোয়েন্টি ওয়ানে পেতে পারো, ঠিক আছে। এছাড়া কি হচ্ছে না, এটার সাথে কিন্তু যারা তোমরা ওয়াটার বা ডাস্ট রেজিস্ট্যান্সের কথা বলো তাহলে কিন্তু এতে আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া রয়েছে। সেক্ষেত্রে তোমরা কিন্তু জল বলো বা ধুলোবালি থেকে বলো আরামসে সেটাতে কিন্তু প্রোটেকশান পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি এখানে এক পয়েন্ট বেশি দেবো এস টোয়েন্টি ওয়ান এফইকে। এবার আমরা ডিসপ্লেতে বলি, ডিসপ্লের কথা যদি বলি, এতে কিন্তু সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির একটা অ্যামোলেড স্ক্রিন রয়েছে, যেটা একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেটের সঙ্গে আসে। তো সেই ক্ষেত্রে তুমি গেমিং করো বা সামান্য স্ক্রলিংই করো, সেক্ষেত্রে কিন্তু তোমার যে তোমার যে ইউজার এক্সপিরিয়েন্স সেটা কিন্তু যথেষ্ট স্মুথ হবে এবং কালারফুল হতে পারে। তুমি যে কোনো কন্টেন্ট কনজিউম করো সেক্ষেত্রেও কিন্তু তুমি যে কালারের যে ভ্যারিয়েন্টগুলো দেখতে পাবে, মানে তোমার যে ডিসপ্লে দেখার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে। এবার আসি আমরা মেন পার্ট প্রসেসর। প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট বা এক্সিনোস একুশশো যে প্রসেসর, এই দুটো প্রসেসরের ভেরিয়েন্টে কিন্তু Samsung Galaxy S twenty one F E এসেছিলো, ঠিক আছে। তো এখনও এই দু বছর পরেও যদি আমরা এই দুটো চিপের তুলনা করি সেক্ষেত্রে কিন্তু মাল্টিটাস্কিং যদি আমরা করে থাকি, মাল্টিটাস্কিংয়ে কোনো সমস্যা হতে পারে? একদমই না।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট বলো বা এক্সিনোস একুশশো বলো, এরা কিন্তু খুব ভালোভাবে খুব আরামসে যে মাল্টিটাস্কিং সেটা কিন্তু হ্যান্ডেল করতে পারে। এর সাথে কিন্তু তুমি যদি হেভি গেমও খেলো, লাইক কল অফ ডিউটি খেলো, বিজিএমআই খেলো, এই সমস্ত হেভি গেম বা কল অফ ডিউটি ওয়ারজোন মোবাইলও খেলতে খেলো, সেক্ষেত্রে কিন্তু খুব আরামসে স্লিপ কিন্তু দারুণভাবে তোমাকে কিন্তু এই যে ট্রিপল এইট রয়েছে সেই ট্রিপল এইট কিন্তু আরামসে হ্যান্ডেল করে নেবে, সেক্ষেত্রেও কিন্তু তোমার কোনো প্রবলেম হবে না। এবার দু হাজার চব্বিশ সালে এসে এর যে ক্যামেরা রয়েছে, ক্যামেরা মেইন ক্যামেরা রয়েছে বারো মেগাপিক্সেল এবং তার সাথে বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা, আট এমপি টেলিফোটো ক্যামেরা, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি তোমরা দিনের বেলাতে আলোতে দিনের আলোতে যদি ফটো তুলে থাকো, সেই ফটো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো আসবে, তোমরা ক্ল্যারিটি দেখে কিন্তু একদম চমকিত হয়ে যাবে। এছাড়া কি হচ্ছে, তুমি যদি কম আলোতেও এখানে ছবি তোলো, সেক্ষেত্রে কিন্তু এর পারফরমেন্স যথেষ্ট ভালো বলা যায়। এইবার আসি ব্যাটারিতে। Samsung Galaxy S twenty one এফইতে কিন্তু আমরা চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পের একটা ব্যাটারি পাই, যেটা কিন্তু মোটামুটি আমাদের টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে ওয়্যার্ডে, এবং ওয়্যারলেসে যদি হয় তাহলে ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বলতে পারি যে আমরা যদি চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি ইউজ করি, আমাদের ডে ইউজে কিন্তু এটা কোনো রকম প্রবলেম ক্রিয়েট করবে না, সারাদিন তুমি কিন্তু আরামসে ইউজ করতে পারবে। যেহেতু টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জারও সাপোর্ট রয়েছে, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ফাস্টলি চার্জও দিতে পারবে। তবে এক্ষেত্রে একটা প্রবলেম আমি বলে রাখি যে Samsung Galaxy S twenty one F E রয়েছে, এর যে চার্জার সেটা কিন্তু বক্সের মধ্যে পাবে না, বক্সের মধ্যে শুধু কেবলটা পেয়ে যাবে, বাকি কিন্তু তোমাদের চার্জার আলাদা করে পারচেস করতে হবে টোয়েন্টি ফাইভ ওয়াটের। এবার যদি আমরা প্রাইসিংয়ের দিক থেকে এর ভ্যালু তুলনা করি, দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে যদি আমরা এটা অফারে পাই, তাহলে কিন্তু আমি বলবো এর যে অ্যাকচুয়ালি যে সমস্ত স্পেসিফিকেশানসগুলো রয়েছে, এর পারফরমেন্স বলো, প্রসেসরের দিক থেকে, ক্যামেরার কোয়ালিটি বলো, যে ব্যাটারি যে চার্জিং বলো, বা স্ক্রিন ডিসপ্লে যে সাইজ বলো, বা স্ক্রিনের যে কোয়ালিটি বলো, সেই দিক থেকে কিন্তু ওভারঅল যদি তুমি এটা দেখো যে সব কিছু মিলিয়ে মিশিয়ে, তাহলে কিন্তু অফারে যখন তোমরা এটা পাবে, সেটা কিন্তু এটা একটা বাজেট ফোন এবং মোটামুটি আপকামিং আরামসে দু বছর থেকে তিন বছর তুমি আরামসে এটা ইউজ করতে পারবে। তো সেই ক্ষেত্রে তুমি যদি একটা বাজেটের মধ্যে ভালো ডিসপ্লেওয়ালা, ভালো ক্যামেরাওয়ালা এবং মোটামুটি সব দিক থেকে লেটেস্ট ফিচার সব কিছু কভার করছে এরকম মোবাইল একটা কম দামে পেতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু এস টোয়েন্টি ওয়ান এফ ই এখনও পর্যন্ত অনেকের জন্য কিন্তু একটা ভালো অপশান হতে পারে। এবং তার সাথে এই সমস্ত যে অ্যামাজনের এবং ফ্লিপকার্টের যে ডিল রয়েছে, যে সেল রয়েছে, সেই সেলেতে কিন্তু তোমরা অবশ্যই এটা নিতে পারো। আমি নিচে ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। তো ব্যাস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি তোমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।